Habibur Rahman Sohan, remember the name. 14 বলে হাফ সেঞ্চুরির পর ব্যাট হাতে যা করলেন তা অবিশ্বাস্য। বাংলাদেশের ক্রিকেটে হংকং জাতীয় দলের বোলারদের তুলোধুনা করে খেললেন টাইগার ইতিহাসের অন্যতম সেরা টি-20 ইনিংস। একের পর এক ছক্কা চারে রীতিমতো মাতিয়ে তুললেন পুরো গ্যালারি। হাবিবুর রহমান সোহানের এমন ইতিহাস গড়া ইনিংসের বিস্তারিত থাকছে রিপোর্ট।
বাংলাদেশের একজন ব্যাটার 35 বলে সেঞ্চুরি করবেন, পাওয়ার প্লেতে একাই 88 রান নেবেন, তাও আবার টি-20 ফরম্যাটে। এমন স্বপ্ন কিংবা ভাবনা হয়তো আমলে নিতে চাইতেন না কেউ। গতকাল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে রাইজিং এশিয়া কাপে ভারতের তরুণ ব্যাটার বৈভব সূর্যবংশীর ইনিংস দেখেও অনেকে আক্ষেপ করেছেন, দীর্ঘ নিঃশ্বাস ফেলেছেন, এমন তরুণ আমাদের দেশে জন্মাবে কবে? কিন্তু আজ যেন গর্ব করে বুক চিতিয়ে সবাই বলতে চাচ্ছেন, আমাদেরও একজন তার মতোই ব্যাটার আছে, যার নাম হাবিবুর রহমান সোহান। হংকং চায়না জাতীয় দলের বিপক্ষে আজ তিনি যেটা করলেন তা শুধু বাংলাদেশের নয়, বরং ক্রিকেট ইতিহাসে এক বিরলতম ঘটনা। হিটম্যান খ্যাত রোহিত শর্মা, মার্টিন গাপটিল, দক্ষিণ আফ্রিকার মারকুটে ব্যাটার ডেভিড মিলারদের রেকর্ডও ভেঙে ফেললেন এই ব্যাটার, যেখানে সোহান লিখলেন জাতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের একাধিক রেকর্ড গড়া এবং ভাঙার গল্প। বাংলাদেশ এ দলের বিপক্ষে আজ রাইজিং এশিয়া কাপে কাতারের দোহায় প্রথম ব্যাট করতে নেমে 168 রানে টার্গেট দিয়েছিল হংকং চায়নার ব্যাটাররা। স্বাভাবিকভাবে মনে হচ্ছিল লক্ষ্যটা বেশ চ্যালেঞ্জিং হবে আকবর আলীদের জন্য, কিন্তু যেই দলে সোহানের মতো একজন আত্মবিশ্বাসী তরুণ থাকে তারা তো বড় স্বপ্ন দেখতেই পারে। ইনিংসের প্রথম দুইটা বলে কোনো রান তুলতে পারেননি হাবিবুর রহমান, কিন্তু তৃতীয় বলে আতিক ইকবালের করা খাটো লেন্থের স্লটে পড়া ডেলিভারি একেবারে মিডনের উপর দিয়ে সীমানা ছাড়া করেন তিনি। ওই ওভারে মারেন আরো দুটি ছক্কা, দ্বিতীয় ওভারে হ্যাটট্রিক 4 সহ মারেন মোট 4টি বাউন্ডারি, সেখানে আসে আরো 20 রান। পরের ওভারে 2 ছক্কা ও 1 চারে মাত্র 14 বলেই অর্ধশতক করে নেন সোহান, যা বাংলাদেশের ইতিহাসে টি-20 ফরম্যাটে সবচেয়ে দ্রুত আর আন্তর্জাতিক টি-20তে যৌথভাবে চতুর্থ দ্রুত। প্রথম 3 ওভারে বাংলাদেশের স্কোরবোর্ডে আসে 56 রান। রেকর্ড ভাঙা করার গল্প অবশ্য এখানেই শেষ হয়ে যায়নি। হাবিবুর রহমান সোহান থামলেন না, খেললেন শেষ পর্যন্ত। পাওয়ার প্লেতে তার কল্যাণে বাংলাদেশের বোর্ডে জমা পড়ে 107 রান, যা ইন্টারন্যাশনাল টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ এবং স্বীকৃত টি-20তে তৃতীয় সর্বোচ্চ। এর মাঝে সোহান একাই করেন 88 রান, যা স্বীকৃত টি-20 ক্রিকেটে কোনো এক ব্যাটারের প্রথম 6 ওভারে সর্বোচ্চ রান সংগ্রহের রেকর্ড, যেখানে ভেঙেছেন সুরেশ রায়নার 87 রানের পূর্ণ কীর্তি। এদিকে সপ্তম ওভারে আউট হয়ে মাঠ ছাড়েন 14 বলে 20 রান করা আরেক তরুণ ওপেনার জিসান আলম। এরপর অবশ্য খানিকটা ঝিমিয়ে পড়েন তিনি। শেষ পর্যন্ত মাত্র 35 বলে নিজের কেরিয়ারের প্রথম শতক হাঁকান সোহান, যা টি-20তে টাইগারদের মধ্যে সবচেয়ে দ্রুতও বটে আর আন্তর্জাতিক ক্রিকেটে যৌথভাবে অষ্টম দ্রুত। যেই তালিকায় নাম ওঠান রোহিত শর্মা, মার্টিন গাপটিল, ডেভিড মিলারদের সাথে। শেষ দিকে তিনি খুব একটা অবশ্য স্ট্রাইক পাননি। 4 নম্বরে নেমে অধিনায়ক আকবর আলী করেছেন 13 বলে অপরাজিত 41 রান। 41 রানের মধ্যে তিনি 36 রানই করেছেন ছক্কা মেরে। এই পথে কিঞ্চিত সার করা ওভারের শেষ 5 বলে মেরেছেন 5টি ছক্কা। অন্যদিকে সোহান অপরাজিত থাকেন 35 বলে 100 রান করে।